Hello everyone, good evening, welcome back to my channel. তো আমরা আজকে সন্ধেবেলায় চলে যাবো একটা বার্থডে পার্টিতে। তো এই সন্ধেবেলা আমরা সবাই মিলে সাজুগুজু করে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। তা আমি কী পা পরবো ভাবছিলাম, তা শাড়ি তো পরিনি, তাই চুড়িদার পরেই যাব। তো তো আমরা যাব তিনজন, আমি, বাবান আর বাবানের বাবা। তো চলো, তো ওকে তো রেডি করে ভেতরে তো রেখে দিয়েছি, এখন কি করছে দেখি। বাবান তাকাও, চলো কোথায় যাবে তুমি বলো? কেক, জন্মদিন, জন্মদিনে গিয়ে কি করবে বলো তো? Happy birthday to you. হুম, কে কে দেখি দেখি।
Happy birthday to you. Happy birthday to you.
তো আমরা এখানে চলে এসেছি, বার্থডে পার্টিতে চলে এসেছি। বাইরে একটু বৃষ্টি পড়ছিল, অবশ্য মোটর সাইকেলে করেই এসেছি। তো এখানে এসে একটুখানি ভিডিও করে নিলাম। তো আমাদের আসার সাথে সাথেই আমাদের একটুখানি কেক দিয়েছিল আর দুটো করে চকলেট দিয়েছিল। আর ততক্ষণে ওদের কেক কাটাকাটি হয়ে গেছিলো। তো আর বার্থডে গার্লটা হচ্ছে তার জেঠুর সাথে ঘোরাফেরা করছে। আর তো আমরা এখান থেকে একটুখানি বসে নিলাম, বসে তখন ভেতরে একটু গরম ছিল, তাই বাইরে এসে একটুখানি দাঁড়িয়েছিলাম। দেখো বেলুন দিয়ে বাইরেটা সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। আর হচ্ছে বার্থডে গার্লের তো কোনো খোঁজ নেই যে ওকে আমি দেখাবো, তো আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তাই আমরা একটুখানি বাইরে ওয়েট করছিলাম, বেশিক্ষণ থাকবো না, বৃষ্টি পড়ছিল আর রাতও হচ্ছিল। তো বাইরে এসে তো বাবান তো এদিকে বেলুন নেওয়ার বায়না করছিলো, তাই ওইখান থেকে একটা বেলুন, চার তিনটে বেলুন খুলে নিয়ে ওদেরকে দিয়ে দিলাম। আর আমরা বেশি দেরি না করি আমরা খাবার টেবিলে খেতে বসেছিলাম। আমাদেরকে দিয়েছিল যে বিরিয়ানি, বিরিয়ানি, মাটন কষা, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি দই। টাটা।